বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কিভাবে একটি আরামদায়ক বেবি ড্রেস তৈরি করতে পারেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যার যার পছন্দ মতো কিছু লেস এবং এলাস্টিক আর মেন কাপড়টি তৈরি করে নেব। আমরা আজ এটি দুই থেকে আড়াই বছর বেবিদের জন্য এই ড্রেসটি তৈরি করছি। সর্বপ্রথম আমরা কাপড়টি চার পার্টে ভাঁজ করে নেব এবং আলপিনের সাহায্যে আমরা কাপড়টি সেট করে নেব। এবং সর্বপ্রথম আমরা জামার উপরের অংশটি কেটে নেব। সেক্ষেত্রে আমরা দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার দশ ইঞ্চিতে মার্ক করে আমরা কাপড়টি আলাদা করে নেব। এখন আমরা শুধু হাতার মুহুরিটা কেটে নিব। সেক্ষেত্রে আমরা চার ইঞ্চিতে মার্ক করে এরপর এভাবে নিচ থেকেও চার ইঞ্চিতে মার্ক করে এভাবে সুন্দর করে হাতার বাহুটি কেটে যে যে বাচ্চার বডি শেপ অনুযায়ী আমরা একটা কেটে নেব। দেখুন সুন্দর করে শেপ করে আমরা এটা এখন কেটে নিচ্ছি। উপরের অংশ কাটিংয়ের এই পর্যায়ে এবার যেহেতু এটি একটি প্যান্ট সিস্টেমের জামা হবে, সেক্ষেত্রে আমরা নিচের বডির পাশটাও কেটে নিচ্ছি। নিচের বডির পাশটা আমরা লম্বায় নিয়েছি এইট ইঞ্চি। এই পর্যায়ে আমরা সুন্দর করে নিচ থেকে তিন ইঞ্চি ডিফারেন্স রেখে সুন্দর করে নিচের শেপটি এভাবে উপর থেকে কাটিং করে নেব। এই পর্যায়ে দেখুন আমরা উপরের পাশ এবং নিচের পাশ সুন্দর করে খুলে দেখাচ্ছি। এই পর্যায়ে দেখুন আমরা নিচের অংশটি যা শেপটি কেটে নিয়েছি সেখানে আমরা সুন্দর করে আলপিন দিয়ে সেট করে নিলাম। এইবার আমরা সুন্দর করে এই মুখটা এভাবে সেলাই করে দিব এবং এটি একটি প্যান আকৃতির চলে আসবে। এবার আমরা নিচের শোল্ডারটিও এভাবে সুন্দর করে সেলাই করে দিব। আমার চ্যানেলটি যদি আপনাদের বিন্দু পরিমাণে উপকারে এসে থাকে, প্লিজ আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। এই পর্যায়ে দেখুন আমরা সেলাই করে ওভারলকও করে নিয়েছি। যার ওভারলকটি নেই তার ওভারলক দেওয়ার প্রয়োজন নেই। এইবার আমরা উপরের অংশটিও সুন্দর করে হাতার পাশটি সুন্দর করে মুড়িয়ে নিব এবং ওভারলকও দিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে এভাবে সুন্দর করে ওভারলকটি দিয়ে এইভাবে সুন্দর করে হাতার পাশটি আবার মুড়িয়ে সেলাই করে দিব। এইভাবে দেখুন আমরা উপরের পার্ট এবং নিচের পার্টটি সুন্দর করে এইভাবে সেলাই করে নিব এবং একটি দশ ইঞ্চি করে একটি চিকন এলাস্টিক কেটে নিব। এবার আমরা দুই পাশ এভাবে সুন্দর করে মার্ক করে দুই পাশ উল্টিয়ে নিয়ে সুন্দর করে এভাবে একটি আলপিনের সাহায্যে সুন্দর করে যেন সেলাই করতে অসুবিধা না হয় সুন্দর করে এভাবে আলপিনগুলো দিয়ে সেলাইয়ের মুখে মুখে সুন্দর করে সেট করে নিব। এবং আমরা চিকন এলাস্টিকটিও মিডল বরাবর মার্ক করে নিয়েছি। এই পর্যায়ে আমরা সুন্দর করে সেলাই করে জয়েন করে দিলাম এবং ওভারলকটি করে নিলাম। এখন এখন দেখুন আমরা এই পর্যায়ে এলাস্টিকটিও সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে সুন্দর করে এইভাবে সেট করে নিব টেনে টেনে ধরে। আপনাদের যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আশা করছি আপনাদের সাহায্য করব।
চলুন এই পর্যায়ে আমরা জামাটি উল্টিয়ে নিলাম এবং ফাইভ ইঞ্চি করে দুইটি অংশ টোটাল পনেরো ইঞ্চি করে লম্বায় কেটে নিলাম এবং জামাটির মধ্যখান বরাবর একটি মার্ক করে দিলাম দুই পাশে। এবার দেখুন আমি মধ্যখান বরাবর ওই পাঁচ ইঞ্চি করে এক্সট্রা কাপড়টি যেটি নিয়েছি সুন্দর করে সেটি এভাবে দুই পাশেই দুইটা সেট করে দিব এইভাবে, এবং এটি আলপিনের সাহায্যে প্রথমে সেট করে এরপরে আমরা সুন্দর করে সেলাই মেশিন দিয়ে সেট করে নিব। দেখুন ঠিক এইভাবে। এ পর্যায়ে দেখুন আমরা এটি সেট করে নেওয়ার পূর্বে দশ ইঞ্চি করে ডাবল করে আমরা মোটা ইলাস্টিক কেটে নিয়েছি। এটা এখন আমরা আবার মিডল বরাবর একটি দাগ দিয়ে নিব এবং ফাইভ ইঞ্চি করে অংশটি যেটি নিয়েছি সেট করে নিয়েছি সেটিতে সুন্দর করে চাপ দিয়ে সেলাই করে নিব। দেখুন আমাদের চাপ দিয়ে সেলাই করার পূর্বে এটি একটি ঝাড়ট হিসাবে তৈরি হবে এবং নিচে আমরা একটি পাইপিং সেট করে দিব। দেখুন আমাদের জামাটি কত সুন্দর হয়েছে এবং উপরের অংশে আমরা দুটি ফিতা সেট করে নিব যেটি হাতা অংশ হিসাবে কাজ করবে। ইতিপূর্বে দেখুন আমরা উপরে দুটি ফিতাও সেট করে নিয়েছি। দেখুন আমাদের জামাটি কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।